একটা পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। বেলাল আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ গো, তোমার নবীর কলমা পড়ার কারণে আল্লাহ আজকে আমার উপরে এত অত্যাচার করা হয় গো আল্লাহ, আমার বুকের উপর পাথর রেখে দিয়েছে। আল্লাহ গো, আমি বেলালের যদি জীবন যাই যাক, আল্লাহ, আমি বেলালের মুখ থেকে যেন কলমা না বেরিয়ে যায়। আল্লাহ গো, আমি বেলাল যেন জীবন দিয়ে দিল, আমি বেলালের মুখ থেকে যেন কলমা না বেরিয়ে যায়, আমি বেলাল যেন ঈমান না ছাড়ি। আল্লাহর কাছে ফরিয়াদ করতেই আছে, রব্বুল আলামিন, আমার উপর উমাইয়া এত অত্যাচার করে। হযরতে বেলাল হাবশী আল্লাহকে বারবার করে ডাক দেয়। উমাইয়া বলে, বেলাল রে, এখনো সময় আছে, বল কলমা ছাড়বে কিনা? বেলাল বলে, না না, আমি বেলাল কোনো হালতেই কলমা ছাড়বো না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বলেছেন বাবা, উমাইয়ার আদেশ অনুযায়ী হযরত বেলালের হাত পাগুলি বেঁধে দেওয়া হয়েছে, ঘোড়ার সাথে বেঁধে দেওয়া হলো। মরুর ভূমির জায়গা, হযরত বেলালকে ঘোড়ার সাথে বেঁধে দিয়ে এবার ঘোড়াকে ছেড়ে দেওয়া হলো। হযরত বেলাল অজ্ঞান হয়ে গিয়েছে। হযরত বেলালকে যেন ঘোড়ার সাথে বেঁধে দেওয়ার পরে ঘোড়াকে ছেড়ে দেওয়া হলো। হযরত বেলালকে যেমনি ছেড়ে দিয়েছে, ঘোড়া দৌড়াতে আছে, দৌড়াতে আছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও নবীর কলমা ছাড়ে নাই, তারপরেও ঈমান ছাড়ে নাই। লম্বা আলোচনা, সংক্ষেপে বোঝাই। হযরত বেলাল হাবশীকে এত মারা হয়েছে, এত মারা হয়েছে। আবু বকর সিদ্দিক উমাইয়াকে বললেন, উমাইয়া রে, এই বেলালকে তুমি দিয়ে দাও, এই তোমার বেলালকে তুমি দিয়ে দাও, এর বিনিময় যা চাইবে আমি তাই দিব। এবার কি করলেন? হযরতে বেলালকে উমাইয়ার কাছ থেকে কিনে নিয়ে আসলেন হযরতে আবু বকর সিদ্দিক। আনার পরে যেন হযরতে বেলালকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে একটা পাথর সরিয়ে বাবা হযরতে বেলাল হাবশীকে আরামের জন্য যেমনি রেখেছে, হযরতে বেলাল যেমনি চোখ দুটা খুলেছেন গো, চোখ দুটা খুলে দেখছেন হযরতে আবু বকর সিদ্দিক বসে আছে। হযরতে আবু বকর সিদ্দিক হযরত বেলালকে বললেন, বেলাল, তোমাকে আজ থেকে আজাদ করে দিলাম, তুমি চলে যাও। আবু বেলাল রে, ও বেলাল, তুমি চলে যাও, তুমি চলে যাও। হযরত বেলাল বলে, আবু বকর গো, আপনি আমাকে কিনে নিয়ে এসেছেন, আমার তো বাবা নাই, আমার মা নাই, আমার কেউ নাই, এখন আমি কোথায় যাব? আপনি কিনে নিয়েছেন, আপনি আমাকে সঙ্গে নিয়ে চলেন। হযরত আবু বকর বলে, বেলাল, আমার তো ঘর বাড়ি নাই, তোমাকে কোথায় নিয়ে যাব? তবে চলো, চলো, আমার দয়ার নবীর কাছে চলো, আমার দয়ার নবী মুস্তাফার কাছে চলো, আমার নবী মুস্তাফা কোনো একটা ব্যবস্থা করে দিবে। হযরত বেলাল হাবশিকে যেমনি নিয়ে গেছেন বাবা, হযরত বেলালের সারা শরীর যেন রক্তাক্ত হয়ে আছে। হযরত বেলালকে আমার নবী মুস্তাফার কাছে নিয়ে গেলেন। হযরত বেলাল দাঁড়িয়ে রয়েছে, আমার নবী মুস্তাফা ঘর থেকে বাইরে আসছেন। যেমনি আমার নবী মুস্তাফাকে দেখেছে, হযরত বেলাল আমার নবী মুস্তাফার পায়ে পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বেলাল আপনার গোলাম আপনার কদমে হাজির হয়েছি। হযরতে আবু বকর বলে, নবী গো, আপনার সাহাবী, আপনার পাগল বেলাল আপনার কাছে হাজির। ইয়া রাসূলুল্লাহ, বেলালের বাবা নাই, মা নাই, হযরতে বেলালকে কোথায় নিয়ে যাওয়া হবে? হযরতে বেলাল কোথায় যাবে? হযরতে বেলালকে আমি নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, কি করা যাবে, আপনি সমাধান দেন। আল্লাহর নবী বলেন, বেলাল, আজ থেকে তুমি মসজিদে নববীতে আজান দিবে, আজ থেকে তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন। হযরত বেলাল মসজিদে নববীতে আজান দিতে শুরু করলেন। হযরত বেলাল মসজিদে নববীতে আজান দেয়, আল্লাহ আল্লাহ, কিন্তু হযরত বেলালের আজান শুদ্ধ হয় না। তার মূল কারণ হলো হযরত বেলালের জিহ্বাটা যেন ছিদ্র করে দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার। হযরত বেলাল মসজিদে নববীতে আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেমনি আজান দিয়েছে, হযরত বেলাল কিন্তু আশহাদুর জায়গায় আসাদু বলে। কি বলে? আসাদু, আশহাদু বলতে পারে না। জিহ্বাটা হযরত বেলালের ফুটা করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। কেমন নবীর প্রেমিক, কেমন নবীর আশিক হযরত বেলাল হাবশি। আল্লাহ আল্লাহ। ওই নবীর জন্য হযরত বেলাল জীবন দেওয়ার জন্য রাজি ছিলেন। আল্লাহ, নবীকে কতটা ভালোবেসেছেন। এই জন্য কবি বলছে, বেলালের মতো আশিক আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম।
হযরত বিলাল মসজিদের মধ্যে আজান দিচ্ছে, আজান শুদ্ধ হয় না। লম্বা আলোচনা, সংক্ষেপে বোঝাই। হযরত বেলাল যখন মসজিদে নববীতে আজান দিচ্ছিলেন, হঠাৎ করে মানুষের আলোচনা করতে লাগলো, যেমন নবী তেমন তার সাহাবী, আজানও দিতে জানে না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা যখন ইহুদিরা আলোচনা করছে, তো সালমান ফার্সি এই কথাটা শুনে ফেলেছে। গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিন চেঞ্জ করা হোক। বলে, কেন? বলছে, হুজুর, মানুষ আলোচনা করছে, মানুষ এখানে ওখানে গীবত করছে, হযরত বেলালের আজান নাকি শুদ্ধ হয় না। হুজুর, বেলালকে চেঞ্জ করা হোক, অন্য মুয়াজ্জিন রাখা হোক। আল্লাহর নবী বলছে, ঠিক আছে। তাহলে হযরত বেলালকে ইশার আজান দেওয়ার পরে চেঞ্জ করানো হবে। বেলালকে বলে, বেলাল, তুমি আর আজান দিবে না। বেলালের চোখের পানি টপ টপ করে জমিনে পড়ে, আল্লাহ, আমি বেলাল আজান দিচ্ছিলাম, আল্লাহ, আমি তো কোনো খারাপ কাজ করি নাই, তোমার প্রশংসা করছিলাম, তোমার নবীর প্রশংসা করছিলাম। আল্লাহ, আজকে আমাকে এই কাজ থেকে বঞ্চিত করা হলো। আল্লাহ, আমি এমন কি কাজ করেছি, আজকে আমি বেলালকে আজান দিতে দেই না। বেলালের চোখের পানি টপ টপ করে জমিনে পড়ে, কেমন নবীর প্রেমিক আল্লাহ। মসজিদে নববীর কোণার মধ্যে গিয়ে হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আমার নবী বলেছেন, বেলাল, তোমাকে আজান দিতে হবে না। হযরত বেলাল মসজিদে নববীর একটা কোণার মধ্যে গিয়ে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে, আল্লাহ, আজকে তোমার নবীর উপর ঈমান আনার কারণে, তোমার নবীর কলমা পড়ার কারণে উমাইয়া আমার জিহ্বাটাকে আজকে ছিদ্র করে দিয়েছে, আর আজকে আমার আজান শুদ্ধ হয় না বলে আজকে আমাকে মুয়াজ্জিন থেকে ত্যাগ করা হয়েছে। হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহু আকবার। কেমন ছিলেন নবীর আশিক বেলাল, কেমন নবীর পাগল। আর আজকে আজান দেওয়ার জন্য মানুষকে টাকা দেওয়া হয়, তারপরেও মানুষ আজান দিতে চায় না। আজান দিলে মুয়াজ্জিনের মর্যাদা কত, সেটা মানুষ জানলে পরে মানুষ আজান দেওয়ার জন্য শুধু যুদ্ধ করত, জানে না বলে আজান দেয়।
হযরতে বেলাল হাবশি মসজিদে নববীর একটা কোনায় গিয়ে যে কান্না করে, লম্বা আলোচনা, সংক্ষেপে বলি। হযরতে বেলালকে যখন মুয়াজ্জিন থেকে বাতিল করা হলো, ভোরের বেলা আজান দিবে কিন্তু আজান দেওয়ার কেউ নাই। একজন যখন এসে আজান দিলেন নতুন মুয়াজ্জিন, আর সকাল হয় না। আল্লাহ বলছে, হাবিব, আমার বেলাল যতক্ষণ আজান দিবে না ততক্ষণ সকাল আর হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বেলাল যতক্ষণ আজান দিবে না সকাল হবে না। নবীর প্রেমিক কেমন ছিলেন, আল্লাহু আকবার। যাই হোক, বলছিলাম কেমন নবীর আশিক। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে এতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসতেন হযরত বেলালকে। আর হযরত বেলালও আমার নবীর আশিক ছিলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছিলেন, আপনাদেরকে শোনাই, এই কয়েকটা কথা বলে আমি শেষ করে দেবো আজকের জন্য।